ব্র্যান্ডের ব্যাগ দেখেন, ওয়াও। মানে এইগুলো যে আপনার দামি ব্যাগ, এগুলোর আপনার কোয়ালিটি ডিজাইন আপনি দেখেই বলতে পারতেছেন যে এগুলো কি ব্যাগ। দেখেন ব্যাগের কালেকশনটা দেখেন, ও মাই গড, এটা কেমনে খোলে? আচ্ছা বুঝছি। ওহো, এটা লক সিস্টেমটা দেখেন কি স্টাইলিশ একটা লক। দেখেন এই হচ্ছে লক, এখানে প্রেস করবেন এইভাবে খুলে যাবে। আচ্ছা ওকে, আমরা লকটা খুলে এটা একটু ভিতরটা দেখাই। ওফো দেখো, এই রিয়াদ, এই যে দেখো ব্র্যান্ডের ব্যাগের ট্যাগটাই ডিফারেন্ট হয়।
জি।
এই যে দেখো এই ট্যাগটা দারুণ,
আগেরটা থেকে হেটা থেকে এটা হেভি।
এটা বেশি সুন্দর না? ওইটা একটু, ওটা দুইটা দুই স্টাইলের, দেখছো ব্যাগের ট্যাগটা।
আচ্ছা, দুই দিয়ে রাখি।
ব্যাগের ভিতর অনেক স্পেস আছে, অনেক সুন্দর একটা ব্যাগ। কারো এটা লাগলে সে জাস্ট এটা নিয়ে নেবেন। আর প্রত্যেকটা ব্যাগের সাথে আপনি এরকম ক্রস বেল্ট পাবেন। অনেক স্টাইলিশ একটা ব্যাগ। যারা একটু দামি ব্যাগ চান এটা নিয়ে নেবেন। আর আমরা কিন্তু অনেক কমে দিচ্ছি, আপনারা চাইলে ব্যাগ আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন, অনেক কমে আমরা দিচ্ছি। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ব্যাগ। ও মাই গড, এটার প্রাইস কত পড়তেছে আমি আপনাকে বলে দিচ্ছি এখনই। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। দেখেন এবার হচ্ছে আমরা লাইভ করতেছি ফরএভার তনির পেজ থেকে। যার এই কালারটা লাগবে, ওয়াও, সে জাস্ট এই কালারটাকে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন, যার লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, এইটা ওয়াও, অ্যানাদার সুন্দর একটা কালার।
এই মালটা অল্প দিবে না।
এটা একটু এই ছবি নাও তো, একটা একটা কমপ্লেনের ছবি নাও। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। দেখেন ডিজাইনটা কি সুন্দর, কালারটা কি সুন্দর। মানে এই ব্যাগগুলোর আপু কোয়ালিটি টোটালি ডিফারেন্ট। আমার পরা ড্রেসটা আপু দেখাই দিব আপনাদেরকে। এইটা দেখেন আপনার কি যে নাইস একটা ব্যাগ, ও মাই গড, কি যে স্টাইলিশ। আপনি এই কালারটা নেবেন, এটা দুইটাই কালার নাকি এই কালারটা নেবেন আপনি ডিসাইড করে ফেলেন। এটা জাস্ট দুইটাই কালার আপু, দুইটা কালারে ওয়াও। কোয়ালিটি দিয়ে এটার কোনো কম্প্রোমাইজ হবে না আপু। এটার লক সিস্টেম থেকে শুরু করে এভরিথিং ভেরি নাইস। এটার প্রাইসটা আমি একটু দেখে বলতেছি আপু। এটার সাথে যে দেখেন যে ব্যাগের মধ্যে ভরে এই ব্যাগটা আসে, এই ব্যাগের মধ্যে ভরে এই ব্যাগটা আসে।
এটার নাম হচ্ছে আশিনি, রিয়ের ব্যাগ এটা। ও আচ্ছা, বুঝছি, রিয়ের ব্যাগ এটা। এটা একটা আপনার খুবই দামি ব্যাগ একটা। এটার প্রাইস পড়বে 3150 টাকা। রিয়ের ব্যাগ, ও এটা তো ব্র্যান্ডের ব্যাগ, বুঝছি। ওই যে ওই দামি ব্যাগগুলো আছে না, ওই সেম ব্র্যান্ডের ব্যাগ এটা, রিয়ের ব্যাগ এটা। ওয়াও, ভেরি নাইস, দেখছেন ব্যাগটা অনেক সুন্দর। 3150 টাকা পড়বে এটা। এরপর আসেন, এটা তো দেখাই দিছি, এটা মনে হয় 2250 টাকা প্রাইস পড়ছে এটা। এটা হচ্ছে 2250 টাকা এই ব্যাগটার প্রাইস পড়ছে। বাট আমি একটা জিনিস খুঁজতেছি, সেটা হচ্ছে এই যে ফাহিমরে বারবার বলছি যে এই জিনিসগুলো লাগায় দাও, আমি কি বলি আর ও কি করে,
আপনার আরেকটা।
বারবার বলছে এই জিনিসগুলো লাগায় দাও। অনেক সুন্দর দেখেন। এই ব্যাগটা ভেরি নাইস, এটা প্রাইস পড়বে 2250 টাকা। হ্যাঁ, ব্যাগের লকটা দেখেন অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে 2250 টাকা। এটার আমি অন্য কালারগুলো দেখাইছিলাম, সো এটা রয়ে গেছে, জাস্ট এই জন্য দেখা হয় না।
ছবি তোলার সিস্টেম হচ্ছে।
অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে 2250 টাকা। দেখেন ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ, এটার সাথে আপনি ক্রস বেল্ট পাবেন, প্রাইস পড়বে 2250 টাকা। দেখি দাও। আচ্ছা, এই ব্যাগটারও আমি কালারগুলো শুরু দিকে দেখাইছিলাম, এটার সাথে আপনি একটা এক্সট্রা ক্রস বেল্টও পাবেন। এটার প্রাইস হচ্ছে 2050 টাকা। দেখছেন, এটা হচ্ছে খুবই সফট একটা কমফোর্টেবল একটা ব্যাগ, মানে অনেক সুন্দর, অনেক লাইট ওয়েট, অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে আপনার মানে শুধুমাত্র আপনি নেবেন 2050 টাকা। ওকে, 2050 টাকায়। এরপর আসেন,
যদি ছবি তুলি, ছবি তোলা
দাও রিয়াদ বলে এটা হচ্ছে ছবি তোলার Style. দেখেন এই যে এখানে ক্যাটালগ মানে ব্যাগের ছবি দেওয়া আছে, ফটোশুটটা, এই ব্যাগের যে ফটোশুটটা করছে ওই ছবিটা পর্যন্ত এখানে দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে দেখেন ব্যাগটা একটু বড় সাইজের ব্যাগ যারা লাইক করেন, just go for this one. This is beautiful, this is really really beautiful, অনেক নাইস একটা ব্যাগ। হ্যাঁ, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, হ্যাঁ যার এটা লাগে সে এই ব্যাগটাকে নেবেন।
আমি যদি আনতাম ভিডিও।
ওকে, আচ্ছা দেখছেন ব্যাগটা কি সুন্দর। আচ্ছা, এরপরে এটার একটা একটা করে আমাকে ধরে ধরে দেন।
হ্যাঁ,
এটার মধ্যে আরো আরো কালার আছে, দেখেন এই যে দেখেন,
কাঁচা কাঁচা নামতাম অর্গানজা কিন্তু এক বস্তা বলছিলাম আজকে অর্গানজা দিত সবচেয়ে আমার একসাথে দিত না।
ওয়াও, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন।
দেখে আবার ফেসবুকে
হ্যাঁ, যার এই ব্যাগটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। আপনি এই ভাঁজগুলো তো ব্যাগগুলো তো প্যাকেট হয়ে আসে, আপনি যখন এটার মধ্যে প্রোডাক্ট রাখবেন তখন অটোমেটিকলি এই ভাঁজগুলো চলে যাবে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ব্যাগ দেখেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
সানবি এমনি
হ্যাঁ,
রিপ্লাই
এক একটা কালার দেখেন, আল্লাহ কি যে সুন্দর।
কি কত?
এটা হচ্ছে যারা একটু
2750।
আরে বেড়া
বড় সাইজের ব্যাগ চান, হ্যাঁ
এক বছর অর্গানজা রাখছি মানে কোথায় গেলে একশো অনলাইন
যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওকে, যার এটা লাগে সে এইটাকে নেবেন। এরপরে দেখি এক একটা কালার দেখেন, এই ব্যাগের কালারগুলো ভেরি নাইস।
ধর আমি ছবি তুলি।
হ্যাঁ, এই ব্যাগের কালারগুলো দেখেন কি সুন্দর, মানে এইটার অ্যামেজিং অ্যামেজিং কালার আপু, যার যেটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে another beautiful colour, oh my god, another beautiful colour দেখেন, একটা থেকে একটা কালার বেশি সুন্দর। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। হ্যাঁ, যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন, ওয়াও, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, প্রত্যেকটা ব্যাগই আমাদের ইম্পোর্ট করা। এটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। ওকে, প্রত্যেকটা কালার my goodness, এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, সবগুলো কালার আপু আপনি দেখে নেবেন। দেখেন এইটা নিলে এইটা, এইটা নিলে এইটা। এই ব্যাগগুলো হচ্ছে একটু বড় সাইজের ব্যাগ, যারা পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। এইটা নিলে এইটা, এটাও খুব সুন্দর। অ্যান্ড এইটা নিলে এইটা। এই ব্যাগগুলোর প্রাইস কত পড়ছে আমি আপনাকে বলে দিচ্ছি।
2750।
আচ্ছা, তারপর দেখি এই ব্যাগটা আপনি নেবেন শুধুমাত্র অনেক কম প্রাইসে আপনার জন্য দিচ্ছি। এই ব্যাগটা আমি আপনার জন্য করে দিলাম অনলি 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 2450 টাকা করে দিলাম। এটা আমাদের সেলিং প্রাইস আছে 2750 টাকা, বাট আমি এটাকে কেনা দামে ছেড়ে দিলাম আপনার 2450 টাকা। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আচ্ছা, এরপরে আসেন আমার পরা ড্রেসটা যারা দেখতে চান, আমার পরা ড্রেসটা ভেরি নাইস। এটা নিয়ে এসছো ফাহিম?
হ্যাঁ,
আমার পরা ড্রেসের দুইটা কালার হবে, আমি এটা আপনাদেরকে দেখাই দিব।
ওকে, সো এইটা আমি যেটা করব, আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওকে, আমার পরা ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। সো এই ড্রেসটা রিয়াদ, এই জায়গার ফুলটা ঠিক করো তো। রিয়াদ, আমি এখানে উঠে দাঁড়াবো, এই জায়গার ফ্লাওয়ারটা ঠিক করো। ওকে ওকে, আমি যেটা করব আপনাদেরকে এই ওয়েস্টার্নটা দেখাই দিব। Wow, this is really really beautiful, you know, অনেক সুন্দর একটা ড্রেস এটা আমি যেটা পরে আছি।
গেছে
এই ওয়েস্টার্নটা কার লাগবে জাস্ট বলে ফেলেন। এটা হচ্ছে আমরা এক্সপোর্টের জন্য, হ্যাঁ এটা হচ্ছে আপনার দুবাইতে আমরা পাঠাচ্ছি। হ্যাঁ, চা খাওয়া দরকার বুঝছো, একটা ভালো মানের চা খাওয়া দরকার। যাবা নাকি ওখানে?
কবি মানে কথা
না ওখানে যাবা নাকি? ওখানে
ব্রাহ্মণ যাই আবার দিন লাগে।
যাইয়া আইয়া খাইয়া আবার দিব একটা। তো বেটার একটা ফোন দাও, এটা কো বেটার লয়ে যাও। অনেক সুন্দর দেখেন, যার এটা লাগে বাজুক না, এটা ছাড়ো। হ্যাঁ হ্যাঁ, এইটা আমরা দুবাই পাঠাচ্ছি। এইটাও খুবই সুন্দর এক্সপোর্টের একটা ড্রেস। দেখেন আমি পকেটে এই জন্য হাত দিলাম, কারণ এটা প্যান্টের মধ্যে এরকম সুন্দর পকেট থাকবে। দেখেন প্যান্টের ডিজাইনটা এখান থেকে এই পর্যন্ত এত সুন্দর করে ডিজাইনটা করা। আমি এটা আপনাদেরকে আমি লাইভে দেখাইছিলাম আগে, তখন আমি বলছিলাম যে এই ড্রেসটা আমি, এই ওয়েস্টার্নটা আমি আপনাদেরকে পরে দেখাবো। আসলে এটা না পরে দেখলে আপনারা ডিজাইনটা বুঝতে পারবেন না। এটার আরেকটা কালার আছে, এই কালারটা, এটা আমাদের একদম এই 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 কাপড়টা হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা, আর প্রোডাকশন হচ্ছে আমাদের একদম মেড ইন Forever Tony. এই যে দেখেন মেড ইন Bangladesh, মানে আমাদের ফরএভার টনির প্রোডাকশন। দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন ফরএভার টনির ট্যাগ পর্যন্ত আমরা করছি, এই ট্যাগটা আমরা করছি। আমরা যেহেতু দুবাইতে এক্সপোর্ট করতেছি এই জন্যই কিন্তু এত কোয়ালিটি দিয়ে বানানো। আর এগুলোর সেলাই অ্যান্ড কোয়ালিটি আপু এভরিথিং আপনি দেখে দেখে নেবেন, দেখে নেবেন। দেখেন অনেক সুন্দর, আপনার কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না আপু। ম্যাটেরিয়ালসটা হচ্ছে খুবই সুন্দর একটা সফট একটা সিল্কের মধ্যে, এটা অনেক সফট, এটা শামু সিল্কের থেকেও বেশি সফট। দেখেন অনেক অনেক নাইস। নিচে পিছনের দিকটা একটু এরকম লং হবে, সামনের দিকটা এরকম একটু শর্ট হবে। কালারটা এত I soothing, দুইটা কালার, একটা হচ্ছে আমি পরে আছি আর একটা হচ্ছে এই কালারটা। এটার প্যান্টের ডিজাইনটা দেখেন, আমি একটু প্যান্টের ডিজাইনটা দেখেন, এই যে দেখেন প্যান্টের সাইড দিয়ে আপু দেখেন এইভাবে ডিজাইনটা থাকবে। হ্যাঁ, প্যান্টের দুই পাশে এরকম পকেট থাকবে, এই যে দেখেন এই পাশেও পকেট থাকবে। আর প্যান্টের যে ফিনিশিংটা দেখেন, প্যান্টের মধ্যেও কিন্তু এই যে দেখেন আপনার ফরএভার টনির ট্যাগ দেওয়া আছে, এই যে দেখেন, এই যে দেখেন ফরএভার টনির ট্যাগ দেওয়া আছে এবং সাইজ ট্যাগটাও দেওয়া আছে, আপনার যেন সাইজ বুঝতে অসুবিধা না হয়। এই যে দেখেন, আর এখানে একটা খুব মানে দামি এলাস্টিক দিয়ে ডিজাইনটা করা, সামনের দিকে হচ্ছে এরকম আর পিছনের দিকে এরকম এলাস্টিক দেওয়া। অনেক সুন্দর এই প্যান্টটা দেখেন, দেখছেন? সো এটা হচ্ছে আপনার বেসিক্যালি আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার। আর ও পিছনে হচ্ছে এরকম আপনার হুক সিস্টেম থাকবে, যেন আপনি ইজিলি এটাকে খুলতে পারেন, পরতে পারেন। ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্কের মধ্যে।
ভুল
আমি সরি, আমি ফরএভার তনিতে আমি কারো কমেন্ট করতে পারি না, কারণ ফরএভার তনিতে আমি খুব মনোযোগ দিয়ে প্রোডাক্ট দেখাই, কারণ যেহেতু এগুলো সব দামি প্রোডাক্ট আর এগুলা হচ্ছে যে আপনার মানে যারা কিনে তারাও কিন্তু আপনার দেখা যায় আমাদের পশ কাস্টমার।
কোনো টানা দিয়ে আটকাইলে
সো এই জন্য আমি আসলে একটু কমেন্ট করতে পারি না, আমি একটু ডিটেলসের ড্রেসগুলো দেখাই দিই। হ্যাঁ, সো আমরা এগুলো সবই দেখা যায় যে আপনার সবই দামি দামি প্রোডাক্ট ফরএভার Tony থাকে আর কোয়ালিটির প্রোডাক্ট। সো আমাদের দেখা যায় ব্যাগ, জুতা সবই ইম্পোর্ট করা, আমরা ওয়েস্টার্নও ইম্পোর্ট করা সেল করি। সো এইবার আমরা নিজেরা প্রোডাকশন করে আমরা কিন্তু এক্সপোর্ট করতেছি উল্টো, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা ইউরোপ আমেরিকাতেও এক্সপোর্ট করব। এখন থেকে আমরা ওয়েস্টার্নগুলো নিজেরাই বানাবো ইনশাল্লাহ। কাপড়গুলা দেখা যায় যে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা হয়, তারপরে এগুলো আমরা নিজেরা প্রোডাকশন করি। অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, কালারটা কি যে সুন্দর, দুইটা কালারই সুন্দর। জাস্ট আমার পরোটার আরেকটা কালার এটা, আপনি যেটা নিতে চান, আমার পরোটা চাইলে আমার পরোটা, এই কালারটা চাইলে এইটা, যেটাই আপনার ভাল লাগে। দেখেন হাতা থেকে শুরু করে প্যান্টের ডিজাইন থেকে শুরু করে, এটাও আমি যখন পরবো না আপনি জাস্ট এটার ফ্যান হয়ে যাবেন আপু, অনেক সুন্দর এটা। সো এইগুলোর সাইজ থাকে আপু তিনটা, একটা হচ্ছে এম, এল, এক্সেল। দেখেন এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ সরি, মানে এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এক্স্যাক্টলি আমার পরাটা। সামনের দিকের এই পোর্শনটা একটু শর্ট হবে আর পিছনের দিকে এটা একটু লং হবে, এই অল্প একটু লং হবে। এটা দেখেন প্যান্টের ডিজাইনটা, সব জায়গায় দেখবেন আমাদের ব্র্যান্ডের, আমাদের ব্র্যান্ডিং, আমাদের ট্যাগিং। এই যে দেখেন অনেক সুন্দর Forever Tony, দেখেন অনেক অনেক নাইস।
এখানে তোদের সাথে আছে।
কামালিয়া।
দেখেন কোয়ালিটি দেখেন, ওয়াও, জোস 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 কোয়ালিটি দেখছেন। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। And price is so reasonable. এগুলো অনলি কত করে? 1950 করে, অনলি 1950 করে। সাইজ আছে এম, এল, এক্সেল। আচ্ছা, এম সাইজ মানে হচ্ছে 34 থেকে 38 সবাই এম সাইজটা পরতে পারবে। 34 থেকে 38 সবাই এম সাইজটা পরতে পারবে, কারণ এই ড্রেসগুলো একটু ঢিলাই পরে, কেউ এরকম বডি ফিটিং পরে না। ওকে, সো মোটামুটি 34 থেকে 38 সবাই এম সাইজটা পরবেন। আর এল সাইজটা হচ্ছে 38 থেকে, বা আপনি এল সাইজটা হচ্ছে মোটামুটি 40 থেকে 42 এল সাইজ। হ্যাঁ, 40 আর 42 এল সাইজটা পরবেন। আর এক্সেলটা হচ্ছে 44 আর 46 হচ্ছে এক্সেল সাইজ। হ্যাঁ, আমাদের কিন্তু 46 পর্যন্ত লাস্ট সাইজ আছে এক্সেল। সো যার যেটা লাগে সেটাকে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আর এগুলো আপনারা যখন দেখা যাবে আপনারা এই সেম ড্রেসে যখন আপনি কোনো দুবাই থেকে যখন কিনবেন বা দেশের বাইরে থেকে অন্য কোনো ব্র্যান্ড শপ থেকে কিনবেন তখন দেখা যাবে এটাই Bangladesh এর টাকা আপনি 5,000, 6,000 বা 8,000, 10,000 টাকা দিয়ে কিনতেছেন। সো আমরা এগুলা কিন্তু দুবাইয়ের বিভিন্ন Fashion হাউসের জন্য অলরেডি এক্সপোর্ট করতেছি। সো ইনশাআল্লাহ কারো যদি লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন, অনেক কমে আমরা দিচ্ছি Bangladesh এ অনলি 1950 টাকা করে, right? So thank you so much, thank you. এটা নিছো না ওনার কমপ্লেনটা?
হ্যাঁ,
আচ্ছা, thank you so much.
পরে পারতো নি দেখি।
না, Forever Tony না, এটা Sanvee's by Tony. খান রাবি আপু, আপনার পেজ থেকে ব্যাগ জুতা নিতে অনেকে আপনাকে নিচ্ছে, মাশাআল্লাহ সুন্দর দোয়া। খান রাবি আপু thank you so much, তোমাকে দেখার জন্য রাত জেগে বসে আছি। Supriya Banerjee Sanyal, thank you so much দিদি। আমি আবার 2:30টার দিকে আরেকটা Live আসবো। আপু প্রত্যেকদিন রাত 3টা পর্যন্ত আপনার রেকর্ড Live দেখি। মৃত্তিক আপু thank you so much. Mrittika আপু thank you so much. Tariqul Islam আমারে বলছে এটা হবে না, আপনারা বলছে এটা হবে না, কে বলছে? আমাদের পেজ ইনবক্স করেন তো। এই দেখো তো এটা ফরএভার তনির একটু দেখো তো কমপ্লেনটা, ওনাকে নাকি বলছে এটা হবে না।
ভাইয়া, আমার মোবাইলটা কই রাখো?
আচ্ছা আমরা এখনই দেখতেছি এটা।
Forever Tony.
আপু একটু বড় সাইজ দেখাও, ওয়ারিতে পাবো। বড় সাইজের ব্যাগ ওয়ারিতে পাবেন। মনিরা সুইটি আপু প্রচুর পাবেন, প্রচুর পাবেন। তরিকুল ইসলাম লিখছে অনলি 2450। হা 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 হা, তোমার মতো ছোট লোকের এরকমই হবে। হা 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 হা, পকেটে টাকা না থাকলে এরকমই মনে হবে। ফাজিল ব্যাটা কোন। কয়দিন আগে পরে কাঁচামরিচ কেনা লাগে 1000 টাকা কেজি, আর তুমি একটা ইম্পোর্ট করা জিনিস তোমার মানুষ মানে ফ্রিতে দিয়ে দিবে না। হ্যাঁ, এগুলো হচ্ছে কমেন্ট, মানে এগুলো হচ্ছে কোনো কাস্টমার না, তোমার কোনো রাইটও নাই ফরএভার তনির মতো একটা পশ পেজে থাকার, জাস্ট কাট আউট। এগুলো হচ্ছে জীবনে কেনাকাটা করে না, এটা কারো পেজে কেনাকাটা করে না, এটা হচ্ছে শুধু মেয়েদেরকে লাইভে ছাগলামি কমেন্ট করার জন্য, শয়তানি করার জন্য থাকে। হেনা রয়, আপনার কাছ থেকে একটা ব্যাগ নিয়েছিলাম, অনেক সুন্দর, দেখছেন রিভিউ, আলহামদুলিল্লাহ আপু, thank you so much, thank you, thank you, thank you. আচ্ছা সবাই ভালো থাকেন, রাত 2:30 লাইভে দেখা হবে, আমি আবার Sanvee's by Tony থেকে লাইভে আসবো। আল্লাহ হাফিজ, bye bye, thank you.